দেখছেন আমাদের গ্রামের শিশুরা গাব খাচ্ছে, যে গাবগুলা বিনামূল্যেই পাওয়া যায় গ্রামে। হ্যাঁ, গাব ফল কিনতে
খুব
সেই স্বাদ।
এই
এই যে গাব দেখতে পাচ্ছেন,
এত স্বাদ কে?
যেগুলা গ্রাম অঞ্চলে বিনামূল্যে পাওয়া যায়। কারোর বাড়িতে পারলে কিছু বলে না, ফ্রি পাওয়া যায় আর কি।
সেই
সেই স্বাদ না,
হ্যাঁ,
মনে হয় আরো খাই নাকি?
হ্যাঁ, এত স্বাদ কে?
হ্যাঁ,
সেই স্বাদ।
মুহের মধ্যে কি গালের ভিতর?
গাব
হ্যাঁ, গাবের বিচি, আবার বিচি সহ খায়ও না, আবার ভেজাল বাজায় না, আবার খাই, আবার বিচি ফেলা দিয়া।
না, খালি রস খাই। হ্যাঁ,
নীরব কি মুহের মধ্যে কি? আর ওই যে এত টিয়ারে কি গাব না? গাব স্বাদ লাগে, কিরকম স্বাদ? সেই স্বাদ।
খুব স্বাদ, এত স্বাদ কে?
হ্যাঁ,
খুব স্বাদ।
দেখতে পাচ্ছেন, এরকম ছোটকালে আমরাও গাব খাইতাম। আমাদের পাশের বাড়ি গ্রামে মন্ডল জানি গ্রামে যাই এরকম গাব নিয়ে আসতাম, খাইতাম। আজও সে গ্রামে অনেক গাব পাওয়া যায়, সম্ভবত সে গ্রামেরই হবে। এই যে গাব দেখতে পাচ্ছেন। আসলে গাব এখনো পাওয়া যায়, কিন্তু সময়টা আমাদের হাতে সেই সময়টা আগের মতো নাই। আমরা যেতেও পারি না, আর আগের মতো গাছে উঠতে পারি না। আসলে শিশুকালটা যে কী জিনিস, এইটা কোনো শিশু বুঝবে না। যখন সে শিশুকাল অতিক্রম করবে তখন সে বুঝবে শিশুকালটা কী জিনিস। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। সব একটা ই দাও, টাটা দাও। হ্যাঁ জি, ঠিক আছে, ধন্যবাদ, হয়ে গেছে।